হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল থেকেই আজকের ভিডিওটি আমি শুরু করলাম। সকালে নাস্তা নাস্তা কিনে আনা হয়েছে। আজকে নাস্তা সকালে বানানো হয় নাই। সকালের নাস্তা পরোটা কিনে নিয়ে আসি, সঙ্গে ডাউল ছিল, এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা আমি করে নিব বাচ্চাদের সঙ্গে। খাওয়ার পরে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। ছেলে মেয়েকেও খাবার খাওয়ানো হয়েছে পরোটায়। এখন ছেলে মেয়েকে রেডি করিয়ে এখন মেয়েকে নিয়ে মেয়ে স্কুলে যাচ্ছি। যেহেতু মেয়ের আজকে ড্রয়িং পরীক্ষা হবে, মেয়ের ড্রয়িংয়ের জিনিসপাতি সব কিছুই আমি গুছিয়ে দিয়েছি, যেগুলো মেয়ের পরীক্ষার দিনে লাগবে এগুলো গুছিয়ে দেওয়ার পরে ছেলে মেয়েকে নিয়ে নিচে নেমে যাচ্ছি। স্কুল থেকে বাড়ি আসার পরে আজকে দুপুরে আমি রান্না করব ছোটো মাছ রান্না করব। ছোটো মাছ মাখিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব আলু দিয়ে। আর হচ্ছে ইয়ে রান্না করব, ছোলা রান্না করব। ছোলাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইগুলোই বের করে নিয়েছি। ছোলাগুলো রান্না করে কিছু ডিপে রেখে দিব, ছাবের বাবা যেদিন যাই দিয়ে দিব সঙ্গে করে। আর হচ্ছে বিকেলে ছাবের বাবা খাবে মুড়ি দিয়ে। আর হচ্ছে আজকে ছোটো মাছটা আমি হাতেই মাখিয়ে দিলাম। যেভাবে হাতে মাখিয়ে আমি প্রতিদিন রান্না করি সেভাবেই আজকেও আমি আজকে আমি বেগুন দিয়ে রান্না করে নিই। আজকে ছোটো মাছটা আলু কুচি করে কেটে নিয়ে আলু দিয়ে হাতে মাখিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। ছোটো মাছের তরকারি কিন্তু ভালোই লাগে, কিন্তু কী জন্য যেন আমার ভালো লাগে না আমার কাছে খেতে। ছাবের বাবার আবার ছোটো মাছ পছন্দ, সেই জন্য ছোটো মাছটাই আজকে রান্না করলাম। হাতে মাখিয়ে দেওয়ার পরে ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। তারপরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। মশলাটা আমার কষিয়ে নেওয়ার পরে তারপরে ধুয়ে রাখা ছোলাগুলো দিয়েছি, নিয়ে চেড়ে এখন ছোলা রান্নাটাও আমি করে নিব। ছোলা যেভাবে প্রতিদিন রান্না করছি ওইভাবেই ছোলা রেগুলার যেভাবে রান্না করি ওইভাবেই আজকেও আমি ছোলা রান্না করতেছি একইভাবে। আর এদিকে মাছের তরকারিতে বলক উঠে গিয়েছে, ওইদিকে মাছ রান্নাটা হচ্ছে, এদিকে আমি ছোলা রান্নাটা কমপ্লিট করে নিব। ওইদিকে ছোলা রান্নাটা হচ্ছে, এদিকে আমি রুমটা পরিষ্কার করতে এসে গিয়েছি, রুমটা পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চা কাচ্চা এত পরিমাণ দুষ্টু যে দেখেন রুমটা কি নোংরা করে ফেলেছে। সকালে একবার ঝাড়ু দিয়ে গিয়েছি, আসার পরে আবার নোংরা করেছে। লিচু খেয়ে লিচুগুলো মেঝেতেই ফেলে দেয়, আবার এমনি সময় যেগুলোই খাবে মেঝেতে ফেলে দিবে। ওকে বলছি যে ময়লা ঝুড়ি আছে, ময়লা ঝুড়িতে ছেলে মেয়েকে ফেলে দেওয়ার কথা বলি, কিন্তু এগুলো শোনে না। এরকম এক দুষ্টু। রুমটা ভালো করে আমি ঝাড়ু দিয়ে নিব। এদিকে ছোলা রান্নাটাও প্রায় হয়ে আসছে, এই পানিটুক শুকিয়ে গেলেই ছোলা রান্নাটা আমার হয়ে যায়। আর পুরোপুরি তরকারিটা হয়ে গিয়েছে, হাতে মাখিয়ে যে বসিয়ে দিয়েছিলাম আলু দিয়ে ছোটো মাছ, ওটা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
দুপুরে খাবার খাওয়ার পরে তারপরে দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার সময় আর তেমন একটা ভিডিও করার কথা মনে ছিল না। আমার ছেলে যে পরিমাণ দুষ্টু, ও জানালা সমানে আটকিয়ে দিচ্ছে, ও জানালা খুলতে দিচ্ছে না। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ওটা যে আমি একটু ভিডিও করে নিব, ওটা করতে দিবে না। আমার ছেলে এই পরিমাণ দুষ্টু। তার বাবাকে চা বানিয়ে দিয়েছি, সেও তার বাবার সঙ্গে চা খাচ্ছে একটু একটু করে। বাবা বলতেছে চা খাবে, এখন বলছে না, আবার একটু পরে আবার যে খাচ্ছে, এরকম এক ব্যাপার স্যাপার। জানালা খুলে দিচ্ছি আমি, ও খুলতে দিবে না, ও জানালা আটকিয়ে দিবে। আমার ছেলে প্রচুর দুষ্টু, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে ও কি পরিমাণ দুষ্টু। বিকেলে নাস্তা বানাচ্ছি ডিম পিঠা। দুইটা ডিম ভেঙে দিয়েছি, চাউলের গুঁড়া, রোলার আটা, তারপরে কাঁচা মরিচ বেটে দিয়েছি, আর হচ্ছে আদা রসুন জিরে বাটা আছে, টেস্ট অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণও কিন্তু দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিব। ডিম পিঠা বানাবো আজকে। ডিম পিঠা মানে ঝাল পিঠা বা ডিম পিঠা যেটাই বলেন, ঝাল ঝাল হবে পিঠাটা, খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা এভাবে ঝাল পিঠা কখনো খেয়েছেন নাকি আমাকে কমেন্টে জানাবেন। আর না খেয়ে থাকলে আমার এই ভিডিওটি দেখে, এই ভিডিওটি দেখে আপনি যেভাবে এই পিঠার আটাটা গুলিয়ে নিয়ে এভাবে আপনারা দেখে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই ডিম আমি আমি এটা ডিম পিঠাও বলি, আবার ঝাল পিঠাও বলি, যে কোনো একটা নামে আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। এভাবে ভালো আলতোভাবে আমি অনেকক্ষণ ধরে এই আটাটা মাখিয়ে নেব। তেল পিঠার মতোই কিন্তু এখানে আমি মরিচ, ডিম এগুলো দিয়েছি, সেই জন্য হচ্ছে ঝাল বা ডিম পিঠা বলি। এখন তেলের মধ্যে আটার ইয়েটা আমি দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে পিঠাটা আমি বানিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে ফোলে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়েরও তো অনেক পছন্দ এই পিঠাটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেলে পিঠার মতোই ফুলে উঠেছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে এই পিঠাটা। আমার হাজব্যান্ডকে আজকেই প্রথম বানিয়ে খাওয়াচ্ছি এই পিঠাটা। আমিও আগে বানাতে পারতাম না, আমার বোনের কাছ থেকে শিখেছি। আমার মেজো বোন এটা বানাতে পারে, ও আমাকে খাওয়াইছিল, আমার খেতে ভালোই লাগছিল আমার বোনের কাছ থেকে। তারপরে আজকে ছাবের বাবাকে আমি বানিয়ে খাওয়াচ্ছি, ছাবের বাবাও খেয়ে বলল ভালোই লাগছে। আপনারাও এভাবে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। এক বানাচ্ছি আর এক আমার ছেলে মেয়ে, আমার বোনও আসছে। আমার ছেলে মেয়ে, আমার বোন, ওরা একে একে খাচ্ছে, এক বানাচ্ছি এক খাচ্ছে। কি দেখাবো আপনাদের যে কতগুলো ভাজতেছি, ওরা একে একে করে খাচ্ছে, ওদের দিচ্ছি, বলছে যে ভালোই লাগছে। অনেক সুন্দর লাগে এই পিঠাটা খেতে, ঝাল ঝাল লাগে তো, বেশি একটা ঝালও না, সেই জন্য খেতে ভালোই লাগে।
সবগুলো বানানো শেষ করে এখন আমি খেতে বসেছি। এই যে খেতে কিন্তু ভালোই লাগছে, ভিতরে এই অবস্থা। সবারই খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি খাচ্ছি পিঠাগুলো। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিতরে কালারটা এসেছে, খেতেও কিন্তু ভালো লাগে, কালারটাও কিন্তু সুন্দর এসেছে পিঠা। রাতে ছাবের বাবা আম নিয়ে এসেছে, আর কিছু সবজি লাগতো, সবজি কিনে নিয়ে আসছে, ফুলকপি, তারপরে নিয়ে আসছে পটল নিয়ে আসছে, এই পাশে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে আলু নিয়ে এসেছে, এগুলো রাতে কিনে নিয়ে আসছে। আমগুলো আমি ডালাতে ঢেলে নিয়েছি, আর আম দুইটা আমি কেটে নিয়েছি। বাচ্চারা বলে আম খাবে, দুইটা আমি পাকা ছিল, তার মধ্যে সবগুলো আমি কাঁচা, এই দুইটা আমি আমি কেটে নিয়েছি। বাচ্চাদের এখন রুমে যেয়ে দিব, বাচ্চারা তার ছাবেয়ার বাবাও খাবে সঙ্গে, বাচ্চাদের সঙ্গে দিয়ে এসেছি, বাচ্চাদের সঙ্গে ছাবের বাবাও আম খাচ্ছে। বলতেছে ওই বেশি একটা পাকা, ওইটা নাকি মিষ্টি, আর ওইটা নাকি একটু টক টক ছিল। এই দুইটা আমি একটু পাকা ছিল, না হলে এগুলো সবগুলোই কাঁচা, পাকলে তারপরে বাচ্চারা খাবে। ছাবের বাবা আম পেয়েছে নিচে, সঙ্গে সঙ্গে আম নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।